আহ, এটা অ্যাকচুয়ালি আইগ্ল্যামের মিস্টার বেঙ্গল ফাইনালিস্ট কম্পিটিশন হচ্ছে আজকে। তো আগে অডিশন হয়েছিল বিভিন্ন জায়গায় এবং প্রত্যেক বছর এটা আইগ্ল্যামের দ্বারা করানো হয়। তো আইগ্ল্যামের টিম এখানে আহ, খুব ভালো একটা ইভেন্ট অর্গানাইজ করাচ্ছে প্রত্যেক বছর। আর অনেকে এখানে আহ, আজকে এসছেন, বিশিষ্টজনেরা এসছেন এবং আহ, আজকে সব থেকে আগে তো বাচ্চাদের স্টার্ট হয়েছে, আহ, যারা ছোটরা তাদের বিউটি কন্টেস্ট হয়েছে, তারপরে আহ, ছেলেদের হবে, আর এরপরে Miss and Missus iGlam West Bengal হবে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের আহ, ছেলেদের যেটা মিস্টার বেঙ্গল আইগ্ল্যাম চ্যাম্পিয়নশিপ সেটা হু- আহ, শুরু হতে চলেছে।
কি মনে হচ্ছে, কতটা লড়াই হতে পারে?
আহ, অনেক জায়গা থেকে কন্টেস্টেন্টরা এসছেন এবং আহ, বিভিন্ন বাংলার বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং আহ, দেখা যাক কীরম হয়। আমরা তো I hope that the good people all are all are here, so I hope that anybody wins. Winning is not a important thing, but the main thing is that the game is very good and the spirit should be very uh, positive. চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, একদমই তাই। তো সব কন্টেস্ট্যান্টরাই একদম confident that they will win. So দেখা যাক কে জেতে। জেতাটা আমি আবার বললাম, জেতা হারা তো থাকেই, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে কে আহ, সবাই পজিটিভ স্পিরিটে এটাকে প্রোগ্রামে পার্টিসিপেট করছে, that is the important thing.
আপনার ড্রেস আপটা দেখে মনে হচ্ছে পুরনো যে কারুকার্য, সেই কারুকার্যের সঙ্গে কিছুটা হলেও একটা মিল রয়েছে। এটা মানে কি রয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমরা যদি দেখি, এটা গ্রাম বাংলার আহ, একটা থিম ডিজাইন ড্রেস এবং এরকম বিভিন্ন রকম ড্রেস ডিজাইনাররা ড্রেস করে থাকেন, ডিজাইন করে থাকেন, যাতে কি আহ, গ্রাম বাংলা এবং বিভিন্ন জায়গাকার যেটা শিল্প তাকে আহ, তুলে ধরা যায়। আহ, না, তা আমার মনে হয় না, কেননা আধুনিকতা যদি দেখা যায় তো আধুনিকতা তখনই আহ, নিয়ে আসা যাবে যদি আমরা পুরাতন জিনিসটাকেও ধরে রাখি। তো everywhere there is nothing that কি মডার্ন হতেই হবে সবাইকে, মডার্নের সাথে সাথে কিন্তু ঐতিহ্যটাকেও ধরে রাখতে হবে। তো আমার মনে হয় balance is the main thing, that we should have a balance between the past and present as well as future.
আপনার এই যে কারুকার্য রয়েছে পোশাকের মধ্যে, কিছুটা হলেও আপনি যে বললেন গ্রাম বাংলার কিছু ছাপ, কোথাও গিয়ে আমরা পুরাতন যে দিন, সেই দিন কোথাও ফেলে আসছি এবং আমরা নাইনটিসের যে গোল্ডেন্স ডে যেগুলো বলা হয় সেগুলো কোথাও গিয়ে হারিয়ে ফেলছি, এটা কি বলবেন?
না, আমার তা মনে হয় না, হারিয়ে হয়তো ফেলছি না, কিন্তু হ্যাঁ এটা হতে পারে যে আস্তে আস্তে কী হয় দেখুন, সময়ের সাথে সাথে না প্রত্যেকটা জিনিস ইভলভ করে। তো we are evolving, আমরা ইভলভ করছি, আমরা হারাচ্ছি না, বরং সেটাকে আবার নতুন রূপে আমরা আরও ভালো করে খুঁজে পাচ্ছি।